আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা Accounting Final Year Portfolio Management সাবজেক্টের সাজেশন নিয়ে আলোচনা করব এবং এই সাবজেক্টে কিভাবে পাশ করা যায় সেই বিষয়গুলো আলোচনা করব। যারা আমার কাছে প্রাইভেট পড়েন তাদেরকে একটু কষ্ট দিব, তারা একটু কষ্ট করে অলিস্যার পেজে যে ফ্রি ক্লাসটা হচ্ছে, হ্যাঁ, ওই লিঙ্কটা কপি করে চারটা মেসেঞ্জার গ্রুপ আছে আপনাদের, ওইখানে একটু দিয়ে দেন। কারণ আমার জুমটা দুইটা জুম অ্যাপস ইউজ করি, একটা হলো আপনার ওই তিনশো জন পার্টিসিপেট, আর একটা হলো একশো জন। কিন্তু তিনশো জন পার্টিসিপেটেরটা নষ্ট হয়ে গেছে, ওটা ঠিক হইতে আরো সময় লাগবে, আজকে ঠিক করা সম্ভব না। এখন একশো জন পার্টিসিপেট যেটা, এটা চালাচ্ছি, এটাও পেইড। এখন অনেকে তো ক্লাসটা করতে পারতেছে না জুমে, এই জন্য তাদেরকে একটু লিঙ্কটা দিয়ে দেন। আর তাদের বলে দিন যে আজকে জুম ক্লাস করলেও লাভ নাই, আজকে তো প্রশ্ন নিব না, শুধু আমি বলবো আপনারা শুনবেন। সেটা লাইভে করলে যে কথা, জুমে করলে একই কথা। এগুলো ভুল বললে হয়তো বুঝবে না, কারণ অনার্সের ছাত্ররা তো এখন ম্যাক্সিমামই ও বুঝে গেছে আর কি, অনার্স লেভেলের মানুষের মতো কথাবার্তা বলে না, আচরণটা একেবারে ছোট বাচ্চাদের মতো। আচ্ছা, আপনাদের আগে আপনারা জয়েন করতে করতে আজকের প্রশ্ন নিয়ে একটু কথাবার্তা বলি। এই অ্যাডভান্স Accounting টু প্রশ্ন বেশ সহজ হয়েছে, গত তিন চার বছরে মোটামুটি এত সহজ হয় নাই। আহ, যারা শনিবারের ক্লাস করছেন, শনিবারে পেইড ক্লাস, যারা টাকা দিয়ে প্রাইভেট পড়েন তাদের কথা বলছি, ফ্রি না। তারা তাদের যে প্রতি অধ্যায় থেকে দুইটা তিনটা করে দেওয়া হয়েছিল, আল্লাহর রহমতে যেগুলো আর কি আইডিয়া করা হয়েছিল সবগুলাই কমন ছিল। যেমন আহ এই অঙ্কটা বলা ছিল যে আপনার গুডউইল থেকে এই অঙ্কটা করবেন, শর্ট সাজেশনে ছিল। যারা পেইড ক্লাস ক্লাসের স্টুডেন্ট তারা একটু বলেন ছিল নাকি ছিল না, সোমবার যে ক্লাস, এই শনিবার যে রাতে শর্ট সাজেশন দিলাম, গুডউইলের প্রশ্নটা এটা বলে দিছিলাম, বলে দেওয়া হয়েছিল যে শেয়ার আসবে না, এবার গুডউইল আসার সম্ভাবনা আছে, এই অঙ্কটা ছিল। আচ্ছা, এরপরে আমরা যাই রয়্যালিটি। রয়্যালিটির চ্যাপ্টার নিয়ে আর কোনো কথাই বলার নাই, কারণ রয়্যালিটির যে কমার্স পাবলিকেশন বা মেইন বইয়ের মানে বত্রিশটা অঙ্ক ছিল, বত্রিশটা করানো হয়েছে এবং বত্রিশটা অঙ্কের ভিতরে এই অঙ্কটাও ছিল। এবং এই স্ট্রাইক বা প্রপোর্শনাল যে স্ট্রাইক হইলে কি করতে হয় এটা শেখানো আছে।
তারপরে বিজনেস কম্বিনেশন, এই অঙ্কটাও সাজেশন ছিল, শর্ট সাজেশনের বিজনেস কম্বিনেশনের এই অঙ্কটা শিটের কত নাম্বার জেনে আসলো, এটা মনে হয় কয়েকদিন আগে করাই দিয়েছিলাম এবং শর্ট সাজেশন দেওয়া ছিল। এই যেটা, এটা এই দিক দিয়ে গুডউইল ফিক্সড অ্যাসেটস গুলা ডান পাশে দেওয়া ছিল, এটা হলো ডান পাশে, প্রশ্নে আসছে বাম পাশে, আর এই সমন্বয় গুলাই আছে। গুডউইল ফিক্সড অ্যাসেটস ইয়ে, এবং এগুলা নিক্সন নিলয়, আর এটা কি লেখা দেখি, এ বি লিমিটেড। আচ্ছা, এরপরে এই চ্যাপ্টার তো বাদ দিচ্ছি, এটা করাই নেই আপনাদের, নাই করে দিচ্ছি, এটা করাবো না। এটাও শর্ট সাজেশনে ছিল, এবং যারা ফ্রি ক্লাসও করছেন তাদের বলে দিছিলাম এই বছর আপনার রিপ্লেসমেন্টের অঙ্কগুলো আসার সম্ভাবনা আছে। রিপ্লেসমেন্টের অঙ্কগুলো হাতে কলমে করা হয়েছে, এটাও শর্ট সাজেশনের ছিল। আর কি এইবার যেগুলো আর কি আইডিয়া করা হয়েছে সবই এই যে এই অঙ্কটা আসছে, টাকাগুলো মনে হয় একটু চেঞ্জ করে দিচ্ছি। ব্রাঞ্চ Accounting ও শীট থেকে কমন ছিল, হুবহু ছিল না, কিন্তু এই আইটেম গুলো থাকলে কিভাবে লেজার গুলো করতে হয় সেটা আমি শিখিয়ে দিচ্ছি। আর এটা কমন ছিল, এটা হসপিটাল লিখে দিছে মনে হয়, আর এটা হলো হসপিটাল না, এটা আসছে, এটা শর্ট সাজেশনে ছিল, এটা আপনাদের দিয়ে দিছিলাম, বলে দিছিলাম যে একটা অঙ্ক করলে আপনার বেসিক সবগুলো শেখা যায়, সেটা হলো এই অঙ্কটা। দুইটা অঙ্ক দিছিলাম, পাঁচ আর চার। এটা করলে সাবস্ক্রিপশন বকেয়া থাকলে কি করতে হবে, স্যালারি বকেয়া থাকলে, এই যে এই অঙ্কটা। আপনাদের এক্সাম কেমন হয়েছে একটু কমেন্টে লিখেন, লাইভের কমেন্টে লেখেন। মাত্র এত স্টুডেন্ট কম কেন, একশো উনিশ জন, লাইভে লোক নাই, ভর্তিকৃত স্টুডেন্ট এক হাজার, লাইভে লোক নাই কেন? আপনারা কমেন্ট টমেন্ট করেন না এই জন্য হয়তো। আচ্ছা, ভালো হয়েছে, সবাই লিখতেছেন আলহামদুলিল্লাহ। কিন্তু আপনারা তো কমেন্টে এটা লেখেন নাই যে শর্ট সাজেশনের পনেরোটা অঙ্ক থেকে তার পাঁচটা কমন পড়ছে, ওয়ার্কিং ক্যাপিটাল পনেরোটা অঙ্ক থেকে চারটা কমন পড়ছে। শর্ট সাজেশন দিয়ে লাভ কি বলেন তো? প্রাইভেট পড়তেছেন টাকা দিয়ে, প্রাইভেট তো পড়াই, আমি তো অঙ্ক করাই দিতেছি অন্য স্যারের মতো, আবার শর্ট সাজেশন দিব কেন? দিয়ে তো কোনো লাভ হইতেছে না। কখনো তো আপনার আপনারা এই এতগুলা স্টুডেন্ট পড়েন, দুই হাজার, এই কি বলে অ্যাডভান্স Accounting টু তে প্রায় পনেরোশো স্টুডেন্ট, রিভিউতে পনেরোশোটা নাই, রিভিউ আছে হলো সারা দুই লাখ স্টুডেন্ট পড়ায় রিভিউ পাইছি মাত্র দুইশো বিশটা। আপনার রিভিউ দিতে কি লজ্জা বলেন তো? আমি আপনাদের প্রতি খুব হতাশ, কারণ হলো এখানে পেইড বেচে এবং ফ্রি স্টুডেন্ট আছে, হাজার হাজার স্টুডেন্ট যারা ইউটিউব ফেসবুক থেকে দেখে, কিন্তু যারা পেইড বেচে ক্লাস করে পরীক্ষার আগের রাত পর্যন্ত, এদের ভিতরে কৃতজ্ঞতা বোধ বলতে কিছু নাই। যে একটা পোস্ট দিলে নিচে কমেন্ট করবে, ছোট ভাইদের রেফার করবে, এরকম কিছু নাই। ফাঁকি দিয়ে পড়ার টেন্ডেন্সি অনেক। যেমন অ্যাডভান্স Accounting টু এমন ছাত্র আছে এক হাজার দিয়ে চার মাসের জন্য ভর্তি হয়ে আট মাস প্রাইভেট পড়ছে, নয় মাস পড়ছে, ছয় মাস পড়ছে, আবার গ্রুপের মাঝে চিল্লাচিল্লি শুরু করে দিছে যে কেন গ্রুপ ভিডিও দেখতে পাই না, এটা সেটা বিভিন্ন ধরনের, কিন্তু বকেয়া ফি গুলো জমাও দেয় নাই কোচিং এর। ফাঁকি দিয়ে পড়ার প্রবণতা। অ্যাডভান্স Accounting টু তে ভর্তি হয়েছে, পোর্টফোলিও এবং অন্যান্য যতগুলো সাবজেক্ট সবগুলো পড়ে ফেলছে ফ্রিতে, শিট সংগ্রহ করে চুরি করে পড়ে ফেলছে। আপনার স্যারদের সাথে যদি মিথ্যা আচরণ, কোর্স কিনে ফেলছে একশো টাকা দুইশো টাকা দিয়ে, স্যারের এক হাজার টাকা যদি লোভ ছাত্ররা না সামলাতে পারে, আপনার ফোর্থ ইয়ার দেখে এই কথাগুলো বলতেছি, আর দেখা হবে না, এটাই শেষ দেখা, কারণ এরপর তার প্রাইভেট প্রাইভেট লাগবে না, কারণ কি মাস্টার্স অনেকে করবেন না, পাশ করে চাকরি করে ফেলবেন। এক হাজার দুই হাজার পাঁচশো টাকা স্যারদের, আমার না অন্য অন্য স্যারও আছে অনলাইনে, তাদের যদি এক হাজার দুইশো দুই হাজার পাঁচশোর জন্য এরকম করেন, চাকরি ক্ষেত্রে লক্ষ লক্ষ টাকা আপনার হাতের সামনে দিয়ে যাবে, তখন আপনি এটা লোভ কিভাবে সামলাবেন? আপনি যে ধর্মেও পালন করেন না কেন, আপনার কোনো ধর্মে বলেন এই ঘুষ, মিথ্যাচার, ফাঁকিবাজি এইগুলা করতে। আর আরেকটা জিনিস দেখছি যে ধরেন অনলাইনে ধরেন একটা প্রশ্ন যখন কঠিন হয়, আমার কথা বলছি না, আমার তো এবারে ফোর্থ ইয়ার সব কমন ছিল, Accounting থিওরি কমন ছিল, অন্য অন্য স্যারের কমেন্টে অনেক বাজে বাজে আজে বাজে কমেন্ট করছে অনেক ছাত্ররা, ওনারা তো স্যার, তো আপনারা তো অন্য ওইসব স্যারদের সাজেশন বিভিন্ন হেল্প নিয়ে সারা বছর first year second year third year পার করছেন, ফোর্থ ইয়ার এসে হয়তো কমন পড়ে নাই বা ভালো হয়নি, এই জন্য কি ওই স্যারের নিচে কমেন্টে আজে বাজে লিখতে হবে? আচ্ছা লিখছে যারা, তাদের প্রতিবাদ তো আপনি করবেন, সত্যিটা তো বলবেন যে না তুমি এইসব বলতেছো কেন, অবশ্যই প্রতিবাদ করা উচিত আপনাদের। এটা তো রাজনৈতিক বিষয় না যে প্রতিবাদ করলে আপনার জেল ফাঁসি হবে, এটা সত্য, একটা শিক্ষকের বিরুদ্ধে কথা বলতেছে, অবশ্যই সত্যটা বলার উচিত আপনাদের। আচ্ছা যাই হোক, আমরা বড়দের আহ শ্রদ্ধা করছি, শিক্ষকদের শ্রদ্ধা করছি বলেই আজকে সফলতার শীর্ষে আছে আলহামদুলিল্লাহ। আপনারাও জীবনে ফাইনাল ইয়ার পাশ করতেছেন, সফলতা পেতে হলে আপনাদেরও কি করতে হবে, শিক্ষকদের সম্মান করবেন এবং বড়দের শ্রদ্ধা করবেন, নৈতিকতা রাখবেন, ন্যায় বিচার রাখবেন মনের ভিতরে, ইনশাল্লাহ ইনশাল্লাহ সফলতা পাবেন। আচ্ছা, Portfolio Management এই সাবজেক্টটা কিভাবে পাশ করবেন? এখানে টোটাল এই একটা চ্যাপ্টার বাদে, চ্যাপ্টার ওয়ানটা বাদে, চ্যাপ্টার টু থেকে চ্যাপ্টার এইট পর্যন্ত যা আছে মোটামুটি কয়টা, তিন তিন ছয় তিন নয় দশ এগারো, এগারোটা চ্যাপ্টার আছে, সবগুলো থেকে অঙ্ক আসার সম্ভাবনা আছে। গত বছর অনেক ভাগ্য ভালো যে ছাত্রদের ধরেন চ্যাপ্টার এইট থেকে মাত্র অঙ্ক কয়টা, তিনটা, তিনটা করে একটা কমন পাইছি। চ্যাপ্টার থ্রিতে কয়টা অঙ্ক, দুইটা, এই দুইটা থেকে একটা কমন পড়ছে। হ্যাঁ, এরকম আপনার এই যে চ্যাপ্টার সেভেন পয়েন্ট ফোর এখানে দুইটা অঙ্ক, এই দুইটা থেকে একটা কমন পড়ছে। এটা কিন্তু গত বছরের সাজেশন। আপনি গত বছরের এই যে এখানে দুইটা, এখানে দুইটা চারটা, আর এখানে তিনটা কয়টা, চারটা তিনটা আহ সাতটা, এই সাতটা থেকে আপনার কমন পড়ে গেছে তাদের। আপনাদের তো এই চ্যাপ্টারগুলো থেকে এবছর আসার সম্ভাবনা কম। এটা গত বছরের সাজেশনের এই শর্ট সাজেশন, এই শর্ট সাজেশন থেকে সবগুলো অঙ্ক কমন ছিল। এই বছর তো এই চ্যাপ্টারগুলো নাই। আপনাদের করণীয় কি? আপনাদের জন্য করণীয় হলো এই সেভেন পয়েন্ট ফোর এখান থেকে দুইটা অঙ্ক করলে, সরি সেভেন পয়েন্ট ফোর না, সেভেন পয়েন্ট থ্রি, একটা অঙ্ক করলে একটাই কমন পড়ার সম্ভাবনা অনেক বেশি। Stock valuation seven point two, stock valuation থেকে দুইটা অঙ্ক করলে একটা অঙ্ক করা কমন পড়া, এই যে অঙ্কগুলো করলে কমন পড়ার সম্ভাবনা আছে। তারপরে আপনার ক্যাপিটাল স্ট্রাকচার, এই চ্যাপ্টারটা করলেও কমন পড়ার সম্ভাবনা আছে। আপনি Accounting থিওরি বইতে capital structure, stock valuation seven point two এবং প্রাইজিং মডেল তিনটা চ্যাপ্টার করে ফেলছেন অলরেডি, তিনটা চ্যাপ্টার আপনার করা আছে। এই তিনটা ক্যাপিটাল ইয়ে Accounting থিওরির সঙ্গে হুবহু মিলে, এই যে chapter five, chapter seven point two আর চ্যাপ্টার সিক্স, এগুলো মিলে। তাহলে এখন আপনাদের জন্য পরবর্তী ইনস্ট্রাকশন কি, কি করবেন? আমি চ্যাপ্টারগুলো একটু কমায় দিই আপনাদের প্রথমে। পরবর্তী যে আপনি চান আমি আপনাকে চ্যাপ্টার থেকে অঙ্ক করাই দিব। আজ পরীক্ষা কয় তারিখ জানি? পরশু দিন পরীক্ষা, ঠিক না? কয় তারিখ পরীক্ষা আপনাদের? যে চ্যাপ্টারগুলো আমি ইম্পর্টেন্ট বলে দিচ্ছি আপনাদের জন্য। চ্যাপ্টার ফোর থেকে এই বছর অঙ্ক আসার সম্ভাবনা আছে, চ্যাপ্টার সিক্স থেকে অঙ্ক আসার সম্ভাবনা আছে, সেভেন পয়েন্ট টু স্টক, আর সেভেন পয়েন্ট থ্রি, এই চারটা চ্যাপ্টার থেকে অঙ্ক আসার সম্ভাবনা আছে। চারটার মাঝে এই দুইটা করা আছে Accounting থিওরিতে, আর চ্যাপ্টার ফাইভ হলো Accounting থিওরিতে করা আছে। এইগুলা করলে পাশ করে ফেলতে পারবেন, সাথে একটু থিওরি পড়ে যান তাহলে ইনশাল্লাহ পাশ। কারণ এখান থেকে শর্ট সাজেশনের বিষয়গুলো নিয়ে একটু সময় লাগবে, কারণ আজকে তো পরীক্ষা শেষ হয়েছে, শর্ট সাজেশন বানাতে তো আমার সময় দিতে হবে। কিন্তু আপনারা তো মেসেঞ্জার গ্রুপে পাগল হয়ে গেছেন ক্লাসের জন্য, এটার জন্য, সেটার জন্য। শর্ট সাজেশন আমি এখনো বানাতে পারিনি আপনাদের জন্য। চ্যাপ্টার সেভেন পয়েন্ট থ্রি থেকে এই একটা অঙ্ক যে আছে, এই অঙ্কটা করাই দিই, যাতে আপনারা দশ নাম্বার কনফার্ম পেতে পারেন। আশা করা যায়, যেটা আইডিয়া করতেছি, সেভেন পয়েন্ট থ্রি থেকে এই অঙ্কটা আসার সম্ভাবনা আছে। এটা পারেন আপনারা? এই অঙ্কটা পারেন কি আপনারা? অঙ্ক করাই দিব নাকি শর্ট সাজেশন বানিয়ে দিব বলেন? এই অঙ্কটা থেকে দশ নাম্বার পাওয়ার সম্ভাবনা আছে। সাজেশন দিয়ে দিব না? আচ্ছা, সাজেশন দিয়ে দিচ্ছি, তাহলে একটু ধৈর্য ধরে অপেক্ষা করেন। আর আপনারা সবাই রিভিউ দিবেন, হ্যাঁ, যদি কমন পড়ে ভালো রেজাল্ট হয় অবশ্যই রিভিউ দিবেন, গ্রুপে লিখবেন। এমনি তো যখন কমন পড়ে না তখন তো সবাই লিখে, বুদ্ধিজীবীরা অনেক বয়ান টয়ান দিতে চলে আসে লাইভে। এখন যে কমন পড়তেছে, রেজাল্ট পরীক্ষা প্রতিটা ভালো হচ্ছে, তখন তো আপনারা কিচ্ছুই বলেন না, চুপ করে বসে থাকেন। কারণটা কি? আচ্ছা, চ্যাপ্টার ফোর টু করতে হবে না, চ্যাপ্টার ফোর থেকে দুটো অঙ্ক দিচ্ছি। এক হলো এই প্রবলেম দুই, হ্যাঁ প্রবলেম দুই খুব ভালো করে করবেন। দুই নাম্বার হলো, লিখে রাখেন এগুলো, হ্যাঁ, চ্যাপ্টার ফোর থেকে প্রবলেম দুই। আপনি, আমি বলতেছি না প্রবলেম দুইটা হুবহু আসবে, আমি বলছি এটা এই যে প্রবলেম দুই এর মাঝে আমি শেখানোর চেষ্টা করছি রিটার্ন দেওয়া আছে আর প্রবাবিলিটি দেওয়া আছে। এই রিটার্ন এবং প্রবাবিলিটি ব্যবহার করে এক্সপেক্টেড রিটার্ন কিভাবে বের করতে হয়, স্ট্যান্ডার্ড ডিভিয়েশন, ভেরিয়েন্স, কোভেরিয়েন্স, হ্যাঁ, এই জিনিসগুলো বের করা শিখাটায় শিখানোটা আমার উদ্দেশ্য আপনাকে। আমি আবার বলতেছি যে এই অঙ্কটা যে হুবহু আসবে এরকম না, অঙ্ক এটাও আসতে পারে, এক নাম্বারটাও আসতে পারে। এক নাম্বারটা দুই নাম্বারটা করলে এক নাম্বারটা আপনি পারবেন।
এবং আরেকটা অঙ্ক হলো প্রবলেম সাত। প্রবলেম সাত দেওয়ার উদ্দেশ্যটা এর এই জন্য যে প্রবলেম সাত করলে আপনি যদি এখানে প্রবাবিলিটি দেওয়া না থাকে, ইয়ার দেওয়া থাকে, তাহলে অঙ্কটা কিভাবে সলভ করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করা হচ্ছে। আর আপনাদের বলবো যে এই দুইটা নিয়ম থেকে একটা নিয়ম এবছর আসতে পারে, তাহলে এখানে দশ নাম্বার আপনার ইনশাল্লাহ কমন পাবেন। আপনারা একটু সবাই শেয়ার মেনশন করেন, শেয়ার মেনশন করে আহ কৃতজ্ঞতা আদায় করবেন যারা এখানে লাইভ ক্লাস করতেছেন। কৃতজ্ঞতা বোধ যদি থাকে তাহলে শেয়ার মেনশন করে কৃতজ্ঞতা আদায় করুন। চ্যাপ্টার ফাইভ থেকে আমি প্রশ্ন দিচ্ছি না কেন, চ্যাপ্টার ফাইভ থেকে গত বছর আসছে, আবার Accounting থ্রিতেও আসছে, এই জন্য ফাইভ থেকে আর শর্ট সাজেশন দিচ্ছি না, করলে আপনি সবই করবেন। Chapter six capital structure, capital structure থেকে গত বছর প্রশ্ন চলে আসছে আপনার আর্বিট্রেজ প্রসেস। চ্যাপ্টার সিক্স এই লং টার্ম থেকে গত বছর প্রশ্ন আসে নাই, এই বছর লং টার্ম থেকে আসতে পারে। এই লং টার্মের এক নম্বর অঙ্কটা করলে এ টু জেড শেখা যায়, লং টার্মের এক নম্বর অঙ্কটা শিখ করলে অনেক কিছু শেখা যায়। Six point one long term investment থেকে এক নম্বরটা করবেন। এরপর প্রবলেম সিক্স করবেন, প্রবলেম সিক্স না, প্রবলেম ফোর। প্রবলেম ফোর দিয়ে আমি বোঝাতে যাচ্ছি যে প্রবলেম ওয়ানতে তারা বলতেছে যে সবগুলো সূত্র ব্যবহার শিখাইতেছে। প্রবলেম ফোরে তারা বলতেছে যে র্যান্ডমলি কিছু সূত্র দেওয়া আছে, যেমন কমন স্টকের কথা বলবে, হ্যাঁ একটু ঘুরে ফিরে কিছু বলবে, যে এটা হুবহু আসবে না, কিন্তু এটা করলে আপনার কি আপনার ব্রেনটাকে সচল করার। ক্যাপিটাল স্ট্রাকচার, ক্যাপিটাল স্ট্রাকচার থেকে এইগুলো তো আসতেই পারে, এগুলো সহজ অঙ্ক, ছোট প্রশ্ন হিসেবে আসতে পারে, বড় হয়ে আসতে পারে, কিন্তু শর্ট সাজেশন এইগুলো আমি রাখতেছি না, আমি শর্ট সাজেশন রাখতেছি হলো এই দুইটাকে, প্রবলেম ছয়কে রাখতেছি, প্রবলেম ছয়, প্রবলেম ছয়, আর আরো রাখতেছি হলো এই অঙ্কগুলো, এই যে এইগুলো, এইগুলা এগুলো তো Accounting থ্রিতে আসে নাই, তাহলে এইখানে আসার সম্ভাবনা আছে। Accounting থ্রিতে আসছে এগুলা মনে হয় না। এই অঙ্কগুলো দুইটা বইতে যেহেতু আছে, এক বই না এক বইতে আসে, তার মানে এই এগারো নম্বর অঙ্ক খুবই ইম্পর্টেন্ট। এগারো করলে এ টু জেড শেখা যায়, এগারো করলে এ টু জেড শেখা যায়। বন্ড ভ্যালুয়েশন, এখান থেকে শর্ট সাজেশন আমি দিচ্ছি না, এগুলো সব করবেন। স্টক ভ্যালুয়েশন সাত আট, স্টক ভ্যালুয়েশন চ্যাপ্টার খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার। এখান থেকে আপনারা সাত নাম্বার এবং আট নাম্বার, সাত নাম্বার অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট, আট নাম্বার দিয়ে সব রুল হয়ে যায়। এরপরে আপনার seven point four, seven point four না থ্রি, থ্রি চার নাম্বারটা, সেভেন পয়েন্ট থ্রি চার নাম্বার। কয়টা হলো? এক দুই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা, নয়টা অঙ্ক হয়েছে মাত্র। আরো কিছু দেওয়া উচিত তো, তাহলে চ্যাপ্টার পাঁচে দিয়ে তাহলে পনেরোটা তো দেওয়া উচিত মিনিমাম। চ্যাপ্টার টু তে নাই কিছু, থ্রিতে নাই কিছু, চ্যাপ্টার টু চ্যাপ্টার ফাইভ থেকে দিই কিছু অঙ্ক। চ্যাপ্টার ফাইভ থেকে আপনি যেটা করবেন, চার নাম্বার করবেন, chapter five, chapter five, chapter five চার করবেন, পাঁচ নাম্বার না, এটা সাত নাম্বার গত বছর চলে আসছে, এগারো নাম্বার Accounting থিওরি চলে আসছে, দশ লং টার্ম দিলাম, এখান থেকে আর কিছু বাড়াই দিই, এক করবেন, সিক্স পয়েন্ট টু তে এক নাম্বারটা করবেন, সিক্স পয়েন্ট টু তে পাঁচ করবেন, seven point two, seven point টুতে আপনারা করবেন হলো নয়। এগুলো ছোট প্রশ্ন আসে সাধারণত। নয়, এগারো, কয়টা হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরোটা হলো। এই পনেরোটা অঙ্ক করলে মোটামুটি আপনি দেখবেন কি বিগত সালগুলোতে যদি প্রশ্ন খুঁজে দেখেন দুই হাজার একুশ, দুই হাজার, দুই হাজার বিশ, দুই হাজার উনিশ, দুই হাজার আঠারো, দুই হাজার সতেরো, বিভিন্ন সালে এই রুলের অঙ্কগুলো আসতেছে। আমি বলি নাই যে এইগুলো আসতেছে, বলছি এই রুলের অঙ্কগুলো আসতেছে। যদি গতানুগতিক প্রশ্ন করে, যেমন আপনার accounting theory, advance accounting two, working capital প্রশ্ন যেভাবে করছে এরকম প্রশ্ন করলে যদি বেশি কঠিন করতে না চায় তাহলে এখান থেকে আপনার আসার সম্ভাবনা আছে। আমি বলতেছি না যে এইগুলো করে বসে থাকেন, আমি শুধু এগুলা দিচ্ছি কাদের জন্য, যারা হলো আপনার খুব দুর্বল স্টুডেন্ট, এই পর্যন্ত পড়তে পারে নাই, যে কোনো সাংসারিক কাজে বা চাকরি বিজনেস বিভিন্ন কাজে পড়ালেখা করতে পারে নাই, তারা এখন ফেল করবে, একদিনে তো আর স্যারদের কাছে পড়ে পাশ করতে পারবে না। তারা এইগুলা দেখে গেল আর থিওরি গুলো পড়ে গেল, থিওরি এনইউ কোয়েশ্চেন গুলো পড়ে গেল, পড়লে তো একটু ধারণা ধারণা হবে, খালি তো আর খাতা তো আর খালি রাখতে হবে না, কিছু না কিছু লিখে আসতে পারবেন, ঠিক না? এই এই জিনিসগুলোর জন্য এটা দেওয়া হয়েছে যে ভালো ছাত্ররা এগুলো পড়লে সব কম পড়ে যাবে এরকম না, বিপদের জন্য দেওয়া হয়েছে আর কি, যারা খুব বিপদে আছেন তাদের জন্য দিছি। আর এটা থেকে আমি বলতেছি না এটা পড়লে সব গ্যারান্টি কমন আসবে, ফ্রিতে দিছি, আপনার মন চাইলে পড়েন আর না চাইলে পড়ার দরকার নাই, বাদ দেন, ঠিক আছে? তাহলে আপনারা আমরা আবার কালকে ইয়ে করব, সলভ ক্লাস করব, ওইখানে আপনাদের যে কালকে সারাদিনে সারাদিন যা যা পড়বেন সেই পড়াগুলো আমি যেইগুলা প্রবলেম বের হয়ে আসবে সেগুলা নিয়ে আমি কালকে আপনাদের সাথে রাত্রের বেলা সলভ ক্লাসে টাইম টাইম জানাই দিব। ওই ক্লাসে আপনার সমস্যাগুলো বলবেন, আমি সমাধান করে দিব। আজকে এই পর্যন্ত থাকলো, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দোয়া করবেন। আর আমি কিছু কড়া কথা আপনাদের বলে ফেলছি, এই জন্য আমি এক্সট্রিমলি সরি, কিন্তু আপনাদের নৈতিকতা প্রয়োজন জীবনে, যে টাকাই অর্থ সবকিছু এরকম না, আপনার মৃত্যুর পরে একটা জীবন আছে, সব ধর্মেই আছে। তো সেই জিনিসটাকেও আপনাদের ভয় করতে হবে যে না, আর এই দুর্নীতি করলে যে জীবনে সুখী হওয়া যায়, বড় হওয়া যায় এরকম। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।